এসো অষ্টমী পূর্ণচন্দ্র, এসো পূর্ণিমা পূর্ণ চাঁদ, ভেদ করি পুন বন্ধ কারার অন্ধকারের পাষাণ ফাঁদ। এসো অনাগত নবপ্রলয়ের মহাসেনাপতি মহামহিম, এসো অক্ষত মহান্দ ধৃতরাষ্ট্র মুক্ত লৌহ ভীম। স্বাগত ফরিদপুরের ফরিদ, মাদারীপুরের মর্দবীর, বাংলা মায়ের বুকের মানিক, মিলন পদ্মা ভাগীরথী। ছয়বার জয় করি কারাভুহ রাজরাহু গ্রাস মুক্ত চাঁদ, আসিলে চরণে দুলায় সাগর 9 বছরের মুক্ত বাঁধ। নবগ্রহ ছিঁড়ি ফণি মনসার মুকুটে তোমার গাঁথিলে হার, উদিলে দশম মহাজ্যোতিষ্ক ভেদিয়া গভীর অন্ধকার। স্বাগত ফরিদপুরের ফরিদ, মাদারীপুরের মর্দবীর, বাংলা মায়ের বুকের মানিক, মিলন পদ্মা ভাগীরথী। স্বাগত শুদ্ধ রুদ্ধ প্রতাপ প্রবুদ্ধ নব মহাবলী, দনুজ দমন দধিচি অস্থি বহির্গর্ভ দম্ভলি। স্বাগত সিংহ বাহিনী কুমার, স্বাগত হে দেব সেনাপতি, অনাগত রণ কুরুক্ষেত্রে সারথি পার্থ মহারথী। স্বাগত ফরিদপুরের ফরিদ, মাদারীপুরের মর্দবীর, বাংলা মায়ের বুকের মানিক, মিলন পদ্মা ভাগীরথী। নৃশংস রাজকংস বংশে হানিতে তোমরা ধ্বংস মার, এসো অষ্টমী পূর্ণচন্দ্র ভাঙিয়া পাষাণ দৈত্যাগার। এসো অশান্তি অগ্নিকাণ্ডে শান্তি সেনার কাণ্ডারি, নারায়ণী সেনা সেনাধীপ, এসো প্রতাপের হারা তরবারি। স্বাগত ফরিদপুরের ফরিদ, মাদারীপুরের মর্দবীর, বাংলা মায়ের বুকের মানিক, মিলন পদ্মা ভাগীরথী। ওগো অতীতের আজ ধুমায়িত আগ্নেয়গিরি ধূম্রশিখ, না আসা দিনের অতিথি তরুণ তব পানি চেয়ে নির্নিমিখ। জয় বাংলার পূর্ণচন্দ্র, জয় জয় আদি অন্তরীণ, জয় যুগে যুগে আশা সেনাপতি, জয় প্রাণ আদি অন্তহীন। স্বাগত ফরিদপুরের ফরিদ, মাদারীপুরের মর্দবীর, বাংলা মায়ের বুকের মানিক, মিলন পদ্মা ভাগীরথী। স্বর্গ হইতে জননী তোমার পেতেছেন নমি মাটিতে কোল, শ্যামল শস্যে হরিত ধান্যে বিছানো তাহারি শ্যাম আঁচল। তাহারি স্নেহের করুণ গন্ধ নবান্নে ভরি উঠিছে ওই, নদী স্রোত স্বরে কাঁদিছেন মাতা, কই রে আমার দুলাল কই। স্বাগত ফরিদপুরের ফরিদ, মাদারীপুরের মর্দবীর, বাংলা মায়ের বুকের মানিক, মিলন পদ্মা ভাগীরথী।
মোছো আখি জল, এসো বীর, আজ খুঁজে নিতে হবে আপন মায়। হারানো মায়ের স্মৃতি ছাই আছে এই মাটিতেই মিশিয়া হায়। 33 কোটি ছেলের রক্তে মিশেছে মায়ের ভস্ম শেষ, ইহাদেরই মাঝে কাঁদিছেন মাতা, তাই আমাদের মা স্বদেশ। স্বাগত ফরিদপুরের ফরিদ, মাদারীপুরের মর্তবীর, বাংলা মায়ের বুকের মানিক, মিলন পদ্মা ভাগীরথী। এসো বীর, এসো যুগ সেনাপতি, সেনা দল তব চায় হুকুম। হাঁকিছে প্রলয় কাঁপিছে ধরণী, উদ্গারে গিরি অগ্নিধূম। পরাধীন এই 33 কোটি বন্দি রাখি জলে হে বীর, বন্দিনী মাতা যাচিছে শক্তি তোমার অভয় তরবারির। স্বাগত ফরিদপুরের ফরিদ, মাদারীপুরের মর্দবীর, বাংলা মায়ের বুকের মানিক, মিলন পদ্মা ভাগীরথী। গলশৃঙ্খল টুটেনি আজিও, করিতে পারি না প্রণাম পায়। রুদ্ধ কণ্ঠে ফরিয়াদ শুধু, গুমরিয়া মরে গুরু ব্যথায়। জননীর যাবে মিলিবে আদেশ, মুক্ত সেনানি দিবে হুকুম। শত্রু খড়গ ছিন্ন মুন্ড, দানিবে ওপায় প্রণাম চুম। স্বাগত ফরিদপুরের ফরিদ, মাদারীপুরের মর্দ বীর, বাংলা মায়ের বুকের মানিক, মিলন পদ্মা ভাগীরথীর।